এন দিয়ে লেহা উরুস মুবারক, আর বিডিএ দিয়ে স্টেজে গান করছে। এ ফিসাবও বন্ড, মাজারের খাদেমও বন্ড, এবং এটা যেটা করে এটা সব হারাম। কথা ক্লিয়ার? আর যদি কেউ এমন ফিসাব ধরে থাকে ফির তালাক দাও। কথা ক্লিয়ার? মাথাত রাখতে হবে। আব্দুল মান্নান ফারুকী নুরমিয়া হুজুর রহমতুল্লাহ আলাইহি 41তম সুন্নি মহাসম্মেলন আপনারা চালু করে দিয়া গেছে। গান হইছে, ওয়াজ হইছে, কোরআন হাদিস হইছে, জিকির হইছে, কেউ নাচছে, বেড়া বেড়ি এক লোক হইছে। এটা হইছে শরীয়ত। এটা কি বলে হুজুর তাহলে ওইটা তো তরিকত। জি না, এটা তরিকত না। এটা কি না? এটা তরিকত না। বেটির লয়ে সামনে বয়ে থাকবা, তুমি হিসাবগিরি দেখাইবা, সাফার দাঁত ফালাই দিব বেড়াই। কোন জায়গাত লেখা আছে কোরআন হাদিসে যে বেরিয়ে হিসাব বয়ে থাকতে পারবো? আর যে বেরিয়ে বয়ে থাকে এটা হিসাব নাই, ফির তালাক দেও। কষ্ট হইতেছে আপনারা? কিরে রাব্বি কষ্ট হইতেছে? মুরিদান লয়ে বয়ে বয়ে সিগারেট খাইব, এটা ফিসাব তোমার কাছে মনে হয়? ফির যদি সিগারেট খা মুরিদান গাঞ্জা খাইব। কথা কন না কা? ফির যদি সিগারেট খা মুরিদান কি দেখাইব? আমরা দেমাগ, আমাদের নিজের কলব যেন শরীয়তের পন্থা থেকে দূরে সরে না যায়। কথা বলে না। শরীয়তের মানদণ্ডে যদি না থাকে তাহলে আপনি তরিকত কামেল করতে পারবেন না। এক শরীয়তের মৌলবী বুঝে কি রে? না না, শরীয়ত যে ব্যক্তি লঙ্ঘন করে কখনো তরিকতে থাকতে পারে না। আপনি কথা বুঝতেছেন? মহিলারা পর্দায় থাকবে এটা শরীয়ত। কথা কয় না। মহিলারা পর্দায় থাকবে এটা কি? যখন দেখবেন যে এটা শরীয়তের বাইরে চলে আসছে, বেপর্দা হইছে, খুদার কসম এটা জাহান্নামী। আল্লাহ নবীর হাদিসে মুবারাকা বলে, তোমরা যদি জাহান্নামী মানুষ দেখতে চাও এদের দিকে তাকাও। নবী কারা? বলে যার মুখের ভিতর আগুন। আমি হিসাব মিলিয়ে দেখলাম যেটার মুখের ভিতরে সিগারেট থাকে এটার মুখে আগুন থাকে। তাহলে আপনি জান্নাতে যাইবেন, আমি মুরিদরে কেমনে নিবেন? আপনি সিগারেট খান। আমার কথা হচ্ছে এতটুকু মানেন, শরীয়তের দণ্ডের মাঝখানে থাকেন। এখানে যারা যারা মুড়ি দিয়েছেন একটু হাত তোলেন, কিছু প্রশ্ন করতাম না। মুড়ি দিয়েছেন যারা যারা হাত তোলেন, হাত নামান। আলহামদুলিল্লাহ কোন, আলহামদুলিল্লাহ কয় না তো? আর জোরে কোন। মুড়ি দেওয়া খারাপ জিনিস না বেড়াইন, মুড়ি দেওয়া ভালো জিনিস। মুড়ি দেওয়ার আগের জীবন আর মুড়ি দেওয়ার পরের জীবন দুইটা দুই রকম। মুড়ি দেওয়ার পর একটা সাধারণ মানুষের দাম বেড়ে যায়।
এখন যে ফির সাহেবের কাছে মুড়ি দিয়েছেন, মোরাকাবা কেমনে করছে এটা ফির সাহেব শিখাইছিনি? খালি যে গরুটা লইয়া গেলা, খালি যে মুষটা লইয়া গেলা, খালি যে চাউলের বস্তাটা দিলা, খালি যে টাকা দিলা, খালি যে মুট করে হাদিয়াটা দিলা, ফির সাহেব যে মোরাকাবাটা শিখাইলো না, তোমার ভিতরে যে ফানা ফিল্লার বাঁকা বিল্লা অর্জন হইলো না, তো মুড়ি দিয়ে লাভ হইল কি? মুড়ি দও না না অরণ ফানি ভাতের মতোই তো। আপনার কি কষ্ট হইতেছে? বুঝতেছেন কথা? তরিকতে দাখিল হওয়ার পর দুইটা জিনিস অর্জন করতে হবে। কোন কয়টা জিনিস? এক নাম্বার ফানা ফিল্লা, দুই নাম্বার বাঁকা বিল্লা। বাঁকা বিল্লার জগতে কেউ যদি পৌঁছে যায়, বউ জামাই কিছু ভালো লাগে না। বাঁকা বিল্লার জগতে যদি কেউ পৌঁছে যায়, দুনিয়ার মানুষের জনসম্মুখে ভালো লাগে না। এর কাছে ভালো লাগে গভীর রজনীতে, এর কাছে ভালো লাগে গুহার ভিতরে, এর কাছে ভালো লাগে এই যে নাসিরুদ্দিন সিবা সালার দরবার একটা গর্ত গুহা আছে না, এটা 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 বাঁকা বিল্লার জগৎ। ওনারা বাঁকা বিল্লার জগতে পৌঁছাইছে। খান্দুরা দরবারটা ওনাদের একটা আওলাদ, আমার কথা কয় না, ওনাদের আওলাদ না, এদের অনুসরণ, এই জুবাইর কামাল ফিসাবরার অনুসরণ কে লেগে করেন? কথা কয় কেন করতেছেন? ওনারা ওনাদের আওলাদ দেখা করতেছেন। মারহাবা কয় না। জুবাইর কামাল ফিসাব যদি চায় যে মাধবপুর হবিগঞ্জ বন্ধ করে দিব, সম্ভব না অসম্ভব? আপনাদের আওয়াজ কম, সন্দেহ আছে মনে হয়। আরে সম্ভব বেড়াই, সম্ভব না সম্ভব? 100 বার সম্ভব। বাংলাদেশে যে 5 আগস্টের পরে ফকিন্নির ফুটাইতে মাজারটি ভাঙছে, কই 5 আগস্টের আগে তো মাজারগুলো ভাঙ্গা হয় নাই। বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের সরকার করছে কি এতদিন পর্যন্ত? এতগুলা মাজার ভাঙছে, বিচার করে নাই। জুবাইর কামাল ফিরসা হুজুর মিল্লা যদি মাধবপুরের প্রত্যেকটা মুরিদান একসাথে রাস্তায় দাঁড়ায়, খুদা কি কসম যদি বলে যতক্ষণ পর্যন্ত 95টা মাজার ভাঙ্গার বিচার না করা হবে ততক্ষণ পর্যন্ত এই যে ঢাকা সিলেট রুট ছাড় দেওয়া হবে না। আপনারা বলেন এগুলার বিচার দাবি আদায় করা সম্ভব নাকি অসম্ভব? আমরা তো সিন্নির ডেকদার পাগল, আমরা তো বিরিয়ানির ডেকদার পাগল। আমি হিসাব করে দেখছি, এই যে ফিসাবরা টাকা পয়সাটি দিছ, ফিসাবরা খাইয়া খাইয়া এই ফ্যাটটার এমনি মুদা বানাইছে। আমিও কইছি মাথাটিতে ভাঙছে ভালো হইছে, কেন লেগে ভালো হইছে? হিসাব মিলান, এরপর আপনি কইবেন হ্যাঁ ঠিকই হইছে। ফিসাবে খাইয়া খাইয়া দুইতলা তিনতলা বাড়ি বানাইছে, ফিসাবে খাইয়া খাইয়া নিজের ফ্যাটটারে মুডা বানাইছে, দামি গাড়ি চড়ছে। ফিসাবে যদি মুড়ি দান্দার টেহাড়ি দিয়া এই মাজারটার লোক একটা চারতলা পাঁচতলা মাদ্রাসা বানাইতো, মাদ্রাসার ভিতরে যদি 200-400 ফোলা ফাইন থাকতো, যে ফকিন্নির ফুতাইতে মাজার ভাঙতে আইছিল, এই ফকিন্নির ফুতাইতে যদি মাদ্রাসা 400 ছাত্র 400টা লাড়ি লয়ে ধরে নি দিত, তো হয়ে গেল। আজকে থেকে ওই ফিসাবের টেহা দেন বন্ধ, যে ফিসাবের কোনো মাদ্রাসা নাই।
কথা কন না। মাজারের লগে একটা একটা মাদ্রাসা থাকলে লাভ হইতো না লস হইতো? আপনারা আমার কাছে আমার শুধু মনে হইতেছে ওয়াজেদ রিজিকান তো আমার মাদ্রাসা কয়টা? আমি যদি চাই আমার ফুলাফেন লিয়ে কুমিল্লা সরবন্ধ করতে পারলাম। আমার বয়সটা কম লাগতেছে না? আমার উপর বড় বড় দখল, বড় বড় পেশা, আর এই না হারতো কেমনে? হ্যাঁ যে আমার উপর হদ্দারি করবো, হ্যাঁ যে হদ্দারি করতে আইব, হ্যাঁ যার আন্ডারে থেকে হদ্দারি করে, হ্যাঁ আমার আসসালামু আলাইকুম হুজুর, মারহাবা কয় না বেটায়। এই যে ব্রাহ্মণবাড়িয়াতে আমার ধরছিল কয়েক বছর আগে, 4-5 বছর আগে, আমি একটা কথা কই নাই, চুপ করে দাঁড়ায় আসলাম। যে ইউসুফ ধরছিল আমি চুপচাপ আসছিলাম। ইয়াকুব আলী ওসমানী আছে না, গাজী ইয়াকুব ওসমানী, আমি ওনার কইছিলাম উনি জেল থেকে বাইরের পর, হুজুর আপনি জেলে থাকতে আমার লগে এই কাম হয়েছে। ও মাতিস না বেটা, এইটা ফালতু মানুষ। আমি কমি মাদ্রাসা কারিয়ানা পড়ছি, আমার তিরমিজি শরীফের দরজ দিছে কমি মাদ্রাসা শিক্ষক। আমি কিন্তু বহি না, দেখেন আমি বলে হুজুর আপনি হবিরের বহেন না কা? সবাই যদি বহে তো ভালোবাসে কাছে আনবো কি? মাতে না। সবাই যদি বহে ভালোবাসে কাছে আনবো কি? আমার মাদ্রাসা শিক্ষকতা করবো হাবিব মোল্লা। ওহাবিরে কি মিলাদ কাম করে? এ মৌলবী আমার মাদ্রাসা শিক্ষকতা করতে করতে অনিয়া নবী সালাম আলাইকা পড়ে। হ্যাঁ আমারে কয় যে হুজুর আপনি যে মাধবপুর মাহফিলে যান, আওয়া এর ভিতর দুইজনের বাড়ি ওই মাধবপুর, একটার বাড়ি মনতলাও, হ্যাঁ আনিসপুরের আছে নাকি, কি হাফেজ বাসির নাকি মনে হয় এইটা। আমার কথা হচ্ছে আমাদের সুন্নিদের ফাউন্ডেশনটা ঠিক করতে হবে। কথা কন না। আমি মুহে কইলাম সুন্নি, কামে আমার সুন্নিদের কোনো খাসিয়তই নাই। আমি সুন্নি হইলাম, হ্যাঁ খোদা কি কসম করে বলি, দুনিয়ার কারো কাছে জবাব দেওয়ার লাগতো না, কিন্তু আল্লাহর কাঠগড়ায় হাসরের ময়দানে দাঁড়াইলে কি জবাব দিবে? কথা কয় না। জবাব দেওয়ার লাইন আছে। আপনারা যদি মঙ্গলপুরে সবাই আমার ধরে অন ফিটটা দেন, আমি আপনার কিছু করতে পারবো? বেশিতে বেশি একটা মামলা দিতে পারবো, এত বেশি কিছু আছে? থানার যদি 10 লাখ দিয়ে দেয় এলাকাতে 5 জন করে ধরে লয়ে দেবো। কিন্তু যদি আপনার কোনো দোষ না থাকে, দোষ সাক্ষী আপনার এলাকা বেশি এক হয়ে কন হুদা আমরা মারছি না, কিছু করতে পারবো? কিন্তু দুনিয়ার বিচার যদি না হয় আল্লাহর কাঠগড়ায় বিচার হবে। আপনারা যারা মুরিদ হইছেন, মুরিদ হওয়ার পরে মুরিদের যে দায়িত্ব, এই দায়িত্ব যদি পালন না করেন জবাব দেওয়া লাগতো না। ঠিক বলে, এটাও ঠিক না?
এই যে আপনি বায়াত নিলেন, আমি কই তো আমার বাংলাদেশের যত ভক্ত মুরিদান এরা আমি নিজেও কই, আমি তো তোরা যে মুড়ি দহনের পরে বা আমার লগে যে ঘুরস বা থাহস, তোরা নামাজ রোজা পড়স না, বা তোরা দাড়ি কাটটালা ছুটু ছুটু করস কেন লাগিয়া? আলহামদুলিল্লাহ আমার যত ভক্ত আছে একজনও দাড়ি কাটে না, একজনও কাটে না। আমার একটা ভক্তই গত কয়দিন আগে মনে হয় প্রায় 29-30 দিন হয় মারা গেছে, আমি হিসাব রাখছি তার লাগিয়া, এবং আমি আমার প্রত্যেক দিন মুনাজাতে দোয়া করছি তার জন্য। অ্যাক্সিডেন্ট করছে মোটরসাইকেল, 21 দিন পরে মরছে, সুস্থ হইয়া মরছে। তার মা আমার ফোন দিয়া কান্দা দিছে, হুজুর আমার ফুতরা আপনার ভক্ত ওয়াজ শোনার পর থেকে যতদিন হয়েছে হ্যাঁ আপনার ফোন দিয়া দিয়ে কইতো হুজুর আপনি আমার লাগে এই দোয়াটা করেন যে মরার সময় কালেমা নসিব হয়। কারণ মরার সময় যার কালেমা নসিব হয় এ ব্যক্তি এমন ভাবে মরে, ছোট একটা বাচ্চা মাথায় হাত বুলে দিলে যেমনি ঘুমায় যায়, এই কালেমা নসিব হওয়া বান্দা এমনি ঘুমায় যায়, মরার কষ্ট টের পায় না। আর বহু মানুষ দেখবেন মরার সময় মুইতা দেয়, প্রসাব করে দেয়, পায়খানা করে দেয়, জিভা কামড় দেয়, চোখ উল্টে যায়, যায়নি? হ্যার মা আমার ফোন দিয়া কান্দে না, হুজুর আমার মনটা তো খুব খুশি। আমি বললাম হে বেটি ফুত মরে গেছে, তুমি কান্দবাই না, তুমি দিয়ে আসো। বলছো না আমার ফুত কলমা পড়তে পড়তে মরছে, তো আমি কান্দতাম কি লেগে, আমি জান্নাতি ফুতের মা।